জয় হিন্দ বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে বেঙ্গল পুলিশের এক্সাম ডেট নিয়ে। 12,000 শূন্য পদে বেঙ্গল পুলিশের জন্য যারা অ্যাপ্লাই করেছিলে, তার সঙ্গে 4,000 শূন্য পদে কলকাতা পুলিশের জন্য আবেদন করেছিলে, তার এক্সাম কবে হবে সেটি নিয়েই বিস্তারিত আজকে আমরা আলোচনা করব। তোমাদের কলকাতা পুলিশ নাকি WBP কোন এক্সাম আগে হবে? তো বন্ধুরা দেখো, তোমাদের কিন্তু এক মাস সময় অতিক্রান্ত হয়ে গিয়েছে, তোমরা অ্যাপ্লাই করেছিলে। আজকে আমরা তারই এক্সাম ডেট নিয়ে আলোচনা করব। তো মোদ্দা কথা হচ্ছে, তোমাদের কিন্তু হাতে আর সময় নেই, তোমরা আর হাতে গুনে পাক্কা 4 মাস সময় পাচ্ছ। কত মাস? পাক্কা 4 মাস। তাই এই স্বল্প সময়ের মধ্যে যদি তোমরা এক্সাম ক্লিয়ার করতে চাও বা এইবার পরীক্ষা দিয়ে যদি তুমি পাশ করতে চাও, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই হোয়াটসঅ্যাপ করে নাও। তো বন্ধুরা, এক্সাম কিন্তু তোমাদের সামনে আসছে, তো তোমাদের কিন্তু ভালো করে প্রিপারেশন নিতে হবে। আজ থেকে কিন্তু আমাদের একটি নতুন ব্যাচ স্টার্ট হবে, যেটা হচ্ছে 9 নাম্বার ব্যাচ। এই ব্যাচটি হচ্ছে 100 দিনের ফাউন্ডেশন ব্যাচ, অর্থাৎ 100 দিনের মধ্যে কিন্তু আমরা তোমাদের সম্পূর্ণ সিলেবাস কমপ্লিট করিয়ে দেব এবং তোমাদের সম্পূর্ণভাবে তৈরি করে দেব। আর তাছাড়াও তোমরা যদি যতদিন পর্যন্ত চাকরি না পাচ্ছ ততদিন পর্যন্ত কিন্তু এখানে আমাদের ক্লাস করতে পারবে। তবে এটুক গ্যারান্টি দিয়ে বলতে পারি যে 100 দিনের মধ্যেই কিন্তু তোমাদের পুরো সিলেবাসটি কমপ্লিট করিয়ে দিব। যেহেতু তোমাদের এক্সামের হাতে মাত্র সময় রয়েছে মাত্র 4 মাস, তাই তার আগেই কিন্তু তোমাদের সিলেবাস কমপ্লিট করতেই হবে, আর আমরা 100 দিনের মধ্যেই তোমাদের সেটা কমপ্লিট করিয়ে দেব। দেখো, আমাদের কোর্সের ফিস রয়েছে 999 টাকা, অর্থাৎ প্রায় 1000 টাকা। তার মধ্যে আমরা 30% ডিসকাউন্ট দিই, কিন্তু আজকের জন্য বিশেষ অফার, আজকে যেই প্রথম 100 জন আজকে আমাদের ব্যাচে অ্যাডমিশন নেবে, তোমরা কিন্তু পাক্কা 50% ডিসকাউন্ট পাবে, অর্থাৎ 499 টাকায় সম্পূর্ণ কোর্স পাবে। 499 টাকায় কিন্তু তোমার আজকে পুলিশ হওয়ার স্বপ্ন পূরণ হতে চলেছে। দেখো, একই সঙ্গে প্রিলি এবং মেইন পরীক্ষার প্রস্তুতি দেওয়া হবে তোমাদের, অধ্যায়ভিত্তিক সমস্ত টপিকগুলো তোমাদের করানো হবে, 7 জন অভিজ্ঞ টিচারের মাধ্যমে তোমাদের ক্লাস করানো হবে। ওয়ান টাইম পেমেন্ট হবে, অর্থাৎ পেমেন্টটা কিন্তু তোমাদের একবারই করতে হবে এবং সারা বছর তোমরা ক্লাস করতে পারবে যতদিন না পর্যন্ত তোমরা চাকরি পাচ্ছ। এবং কেপিএসআই ও WBP পুলিশে আমাদের কিন্তু 95% কমন রয়েছে। আর এই কমনের প্রমাণ দেখতে গেলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে নাও, Bengali Knowledge Academy এই চ্যানেলে। তো সবাইকে ধন্যবাদ। নতুন হলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর অ্যাডমিশন নিয়ে যদি পাশ করতে চাও, তোমার যদি পুলিশ হওয়ার স্বপ্ন পূরণ করতে চাও, তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার অবশ্যই আজকেই হোয়াটসঅ্যাপ করে নাও।